হ্যালো এভরিওয়ান, বেরিয়ে পড়লাম আজকের কাজের উদ্দেশ্যে। টোটোর মধ্যে সব মাল উঠানো শেষ, এখন আমরা রওনা দিব। এবং কাজটি হচ্ছে একটি অন্নপ্রাশন বাড়িতে একটা সিম্পলের মধ্যে গেট বানাবো, অতি কম বাজেটের মধ্যে। তো চলো যাওয়া যাক বন্ধুরা।
I never thought I'd feel like this. Yeah.
তো বন্ধুগণ, আমরা প্রায় চলে এসেছি। ওই যে গাড়িটা যে দেখছো, সেখানেই কাজটি হবে। ভাই আমার কাজ করছে, আর আমাদের প্রায় 50% কাজ হয়ে গেছে অলরেডি। লোক নেই বলে ভিডিওটা করতে পারিনি। এই দেখো ভাই আমার কাপড় লাগাচ্ছে, কাপড় লাগানো শেষ, এবার থার্মোকল লাগানো হচ্ছে।
I never thought I'd feel like this. Feel like, feel like this. Feel like, I never thought I'd feel like this.
তো বন্ধুরা, এটা আমাদের গেটের ফাইনাল লুক। রাত্রে লাইট লাগানো হবে। সিম্পলের মধ্যে কেমন হয়েছে সবাই একটু জানিও।
তো বন্ধুরা, আমাদের গেট বানানো শেষ, এখন আমি যাচ্ছি বাড়ি। টোটো নাই তাই হাইটে হাইটে যাচ্ছে, আর আমার হাতে দেখো বড় বড় বস্তা। Tata, bye bye.